নমস্কার, Bapir Rannaghor. আজ বানাবো তালের বড়া। তালের বড়া করতে যা লাগবে সেগুলি হলো তালের রস, চালের গুঁড়া, ময়দা, চিনি, তেল। তালের রস 1 কাপ, 1 কাপ আরও আধা কাপ, ময়দা 1 কাপ, চালের গুঁড়া আধা কাপ, চিনি আধা কাপের একটু বেশি। এখন আমি মেখে নেব। 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে আমি একটু মেখে নেব। এখন আমি বড়া ভেজে নেব। সরিষার তেল গরম করে আমি এখন বড়া ভেজে নেব। মাঝারি আঁচে বড়া ভাজতে হবে।